বর্তমানে আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি ভারত পাকিস্তান উত্তেজনা, সেই উত্তেজনার ভিতরে বাংলাদেশের অসাংবিধানিক সরকার যিনি এখন ইন্টারিম গভর্নমেন্ট হিসাবে দায়িত্ব পালন করছেন, তিনি গত চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের ওনাদের নিয়ন্ত্রিত গণমাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে উনি বলছেন যে বাংলাদেশ যুদ্ধের মধ্যেই আছে বা প্রস্তুতি না নিলে ভয়ঙ্কর পরিস্থিতি হবে। আর কিছুদিন আগে বাংলাদেশের সেনা প্রধান বলেছিলেন যে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত আসতে পারে। কেমন জানি ডটগুলো মিলে যাচ্ছে, বাংলাদেশ কেন যুদ্ধের প্রস্তুতির কথা ভাবছে? এই কথাগুলো বলার জন্য, আলাপ করার জন্য আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া স্টেট থেকে এলিজাবেথ সিটি স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক, যিনি সমাজবিজ্ঞান এবং একাধারে হোমল্যান্ড সিকিউরিটির অধ্যাপক বা প্রফেসর ডক্টর শ্যামল দাস। আপনাকে আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ থেকে, বাংলাদেশ বা আমি যেভাবে বলি সবসময় সেই কথাটাই বলবো যে উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আবু ইউনুস। আবু ইউনুস, আপনাকে আজকে আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথমেই প্রথমেই যে কথাগুলো দিয়ে আমি শুরু করতে চাই, চলুন আমি কিছু কথা আর যেটা গতকালকে বলে শেষ করেছিলাম আজকে সেটা দিয়ে শুরু হয়ে যায় করি। পাঁচই অগস্টের পর বর্তমান অসাংবিধানিক ইন্টারিম গভর্নমেন্ট বলেছিলেন নির্বাচন হবে, নির্বাচন হচ্ছে না, আমরা জানিও না কবে নির্বাচন হবে। বিদেশি ঋণ আসবে বলেছেন, আসে নাই, এবং সেটা আইএমএফ গত সপ্তাহে এখান থেকে এখনো পর্যন্ত অ্যাপ্রুভ করে নাই। বিদেশি বিনিয়োগ আসবে, এখনো এখনো এক ডলারের বিনিময় বিনিয়োগ আসেনি। কোন কালো আইন যাদেরকে যে সকলের বিরুদ্ধে আসিফ নজরুল সহ এই গ্যাং সবসময় কথা বলে আসছেন এবং ছত্রিশ লাখ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করছে বলে আসছিলেন, সে সকল কোনো কিছুরই সংবাদ আসেনি এবং কোনো কালো আইন বাতিল করা হয়নি। আইন শৃঙ্খলার উন্নতি তো ঘটেইনি, ডিজাস্টার হয়েছে বাংলাদেশে। পুলিশ হত্যা হয়েছে তিন হাজারের উপরে, পুলিশ হত্যাকারীদের উপর ইন্ডেমনিটি নিয়ে এই সরকার বসা, অর্থাৎ কোনো হত্যারই বিচার হচ্ছে না। জেল ভেঙ্গে পালানো অপরাধীদের একজনকেও এখনো ধরা হয়নি। উল্টো বাংলাদেশ Awamileague সহ সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জেলে পুরা হচ্ছে এবং তাদের এই জেল বাণিজ্য, আমি বলবো যে এই সকল এই সকল নিয়ে আরো বাণিজ্য হচ্ছে। দুর্নীতিবাজকে কি কোন দুর্নীতিবাজকে কি আজ পর্যন্ত বিচার করা হয়েছে? তারা দুর্নীতিবাজ না ধরে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জেলে পুরে রাখছেন। নতুন কোন ব্যবসা কর্মসংস্থান কি হয়েছে? আপনারা জানেন যে কর্মসংস্থান তো দূরের কথা, বাংলাদেশে বহু ফ্যাক্টরি, বহু গার্মেন্টস ফ্যাক্টরি সহ গাজী টায়ার সহ বহু ফ্যাক্টরি বন্ধ, এবং এই বিষয়গুলো বাংলাদেশে সংবাদ মাধ্যমে আসতে পারছে না। রোহিঙ্গাদেরকে কি ফেরত পাঠানো হয়েছে, যেটা কিছুদিন আগে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে ডিসেম্বর বা ফেরত পাঠানো হবে। আপনারা জানেন গত দুই দিন আগে এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা আরো নতুন করে প্রবেশ করেছে। আরাকান আর্মি, এই শব্দটা বাংলাদেশের মানুষ কেউ জানতো না। এই আরাকান আর্মি এখন বাংলাদেশের বর্ডার দখল করে ফেলেছে, সেটা বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। এই সার্বিক পরিস্থিতি নিয়ে Dr.Yunus যে কথাটা কালকে বললেন যে আমাদেরও যুদ্ধ প্রস্তুতি না হলে বিপদের সম্ভাবনা, এ নিয়ে আমি প্রথমে যেতে চাই ডক্টর শ্যামল দাস, অধ্যাপক ডক্টর শ্যামল দাস, আপনার কাছ থেকে শুনতে চাই আমরা বাংলাদেশ কেন যুদ্ধ প্রস্তুতি নিতে হবে। আনমিউট করে বললে আমরা সকলে একটু শুনতে পাবো, না হলে তো আপনার কথা আপনি শুনছেন।
না, আমি আমাকে আনমিউট করে আপনার দিক থেকে রাখা হয়েছিল, না আমি করার আগে করে দিতে বোধ হয়। যা হোক, আমি শুরু করি। আমি তো আসলে প্রথম এলাম, আপনাকে ধন্যবাদ, আপনাদের সবাইকে যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ। এই ব্যাপারটা আসলে কি, আমার আমার কাছে এটা হচ্ছে একেবারেই আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ। এখন আপনি যদি লক্ষ্য করেন যে আমরা কেন এরকম দেখা যাচ্ছে জিনিসগুলো, মানে হঠাৎ করে আমরা যুদ্ধ করব, এবং আপনি যুদ্ধ কার সাথে করবেন? আপনার একটা যুদ্ধ যখন করবেন তো আপনাদের কাউন্টার কেউ দরকার। এখানে আপনি আপনার যুদ্ধ আপনি কার সাথে করছেন তার কিন্তু কোনো খবর আমরা জানি না। আমরা কি ভারতের সাথে যুদ্ধ করবো না আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করবো, তো সেটার কোনো খবর নেই। এখন এত কিছু, এটা আপনি অনেকগুলো জিনিস বলে ফেলেছেন যে কিছুই তো হচ্ছে না, কাজকর্ম তো সবই বন্ধ। কাজকর্ম বন্ধ থাকলে পরে তো কিছু কথা বলতে হয়, ওনারা বলছেন। কিন্তু এটা আবার একটা, আপনি যদি অন্যভাবে চিন্তা করেন যে এই পুরো জিনিসটার পেছনে যে বিশ্ব ব্যবস্থা, ক্ষমতার যে বিশ্ব ব্যবস্থা, সেটার একটা, আমি আমার অন্তত মনে হয়েছে যে আমার মানে কিছু অবজারভেশনের কারণে যে আমার মনে হয়েছে যে এখানে সমস্যাটি হয়ে গেছে কি এক ধরনের, আমরা যে আপনি মেনশন করেছেন জিও পলিটিক্যাল যে ব্যাপারটা, ওখানে ক্ষমতার একটা বিশ্ব ব্যবস্থার একটা প্রভাব আছে। অর্থাৎ আপনার সারা ওয়ার্ল্ডের যে ক্ষমতার যে ক্ষমতায়ন, যারা যাদের যারা স্টেক হোল্ডার, এই ক্ষমতার স্টেক হোল্ডারদের মধ্যে আবার এক রকমের এই জিও পলিটিক্যাল এই সমস্যাটা এখন যেটা হচ্ছে সেটার একটা প্রভাব আছে। এবং বলা হয়ে থাকে বা আমরা এখন যথেষ্ট পরিমাণে বিশ্বাস করার কারণ আছে যে বর্তমান সরকার এই ধরনের একটি স্টেক হোল্ডার দ্বারা প্রতিষ্ঠিত। তো যখন আপনি এই ধরনের ক্ষমতায় আসবেন তখনই আপনাকে কিন্তু ওই একটা কিছু মুচলেকা দিয়েই আসতে হবে। তো তিনিও, আমার ধারণা এই সরকারের এই মুচলেকাটি ছিল এরকম যে দুটো জিনিস, দুটো মুচলেকা ছিল আমার ধারণা। একটি ছিল এক্সটার্নাল, সেটা হচ্ছে যে এই যে এই যুদ্ধ, এই মারামারি, এই কাটাকাটি, এই সাত বোনকে দখল করব, এই সমস্ত বলে একটা উত্তেজনা সবসময় টিকিয়ে রাখা। হ্যাঁ, আরেকটি হচ্ছে ইন্টারনালি যেটাকে আমরা ডোমেস্টিক ইয়ে বলি, প্রেমিস বলি, সেখানে হচ্ছে আপনি স্বাধীনতা বিরোধী শক্তিকে নিয়ে এদের দর্শনকে আপনি প্রমোট করবেন। তো এ দুয়ে কম্বিনেশনে এখন আসলে এই দর্শনটি হচ্ছে বর্তমান সরকারের ব্যাপার। তো এখানে আপনি যুদ্ধ করার কথা বলছেন, যুদ্ধ হলে কি হবে, যুদ্ধটা কেন হবে? আপনি যুদ্ধটাকে আসলে আমার ইয়ে হচ্ছে কি যে ওই যে একটা করিডোরের কথা বললেন, একটা করিডোর আজকাল মানে গত দুই তিন দিনের মধ্যে খুব উত্তেজনা উত্তেজনাকর একটা বিষয়ে পরিণত হয়েছে। সেখানে সেটিকে আপনি যদি সামনে নিয়ে আসেন, এটিও কিন্তু যুদ্ধের সাথে রিলেটেড কথাবার্তা। আমাদের আর্মির চিফ বলছিলেন আপনার, তারপরে হঠাৎ করে আমাদের চিফ অ্যাডভাইজার বললেন যে আমাদের যুদ্ধ করতে হবে। আমরা তো শান্তিতে ছিলাম, শান্তির কথাই জানতাম যে শান্তি, শান্তির জন্যই তিনি নোবেল প্রাইজ পেয়েছেন, হঠাৎ করে যুদ্ধের কথা বললেন, যুদ্ধ দিয়েই শান্তি আনবেন এরকম ব্যাপার। তো এখন আসলে ব্যাপারটা হচ্ছে যে এইগুলোর মধ্যে আপনারা, আমি অন্তত নিও লিবারেল একটা ব্যাপার দেখি, কারণ এই যুদ্ধটি কার সাথে হবে সেটা পরিষ্কার নয়। তো যেটুকু বোঝা যায়, যেহেতু আমাদেরকে হঠাৎ করে অ্যাটাক করাটা পাকিস্তানের জন্য একটু ঝামেলা, আপনার ভারতের উপর দিয়ে এসে তো আর করতে পারবে না, তো আসলে ভারতই পারে। তাহলে যুদ্ধটা আলটিমেটলি ভারতের সাথে হবে। ভারতের সাথে হওয়ার পরে যেটা হবে যে পাকিস্তান, তখন পাকিস্তানকে আপনি মার্কেট করার বেশি সুযোগ হবে। আর এই যে নিও লিবারেল ব্যাপারটা কি, যে এই যে আপনার তখন আপনার এই যে করিডোর টরিডোর এগুলো সবই তো এমনি তো আপনার জাস্টিফাইড হয়ে যাবে। তো এটা হলে পরে, যুদ্ধ হলে পরে আলটিমেটলি কি হবে? যুদ্ধ যদি তারা যুদ্ধ যুদ্ধ বলছে, তো ওই যুদ্ধ বলে এগুলো করা, তো এগুলো করলে কি হবে? এগুলো করলে আলটিমেটলি আমাদের দেশটা, ওই আমি please don't get me wrong, আমি আসলে খুব ইয়ের সাথে বলতেছি, হয়তো একটু বেশি পেসিমিস্টিক হয়েছে, যে আমরা আলটিমেটলি এই সিরিয়ার অবস্থা হবে অথবা গাজার অবস্থা হবে, যেটা আপনার নিওলিবারেল পলিসিগুলোরই মূল উদ্দেশ্যটাই থাকে ওরকম। এই যে আমাদের মতো দেশগুলো যারা জিওপলিটিক্যালি ইম্পর্টেন্ট কিন্তু সেভাবে ক্ষমতাশালী নয়, এখানে Sheikh Hasina আবার বিট করে গিয়েছিলেন এই যে আর আগে পরে, তার আগে পরে সব সরকারকে, তিনি ওটা মনেই করতেন না যে তিনি আসলে ক্ষমতা ক্ষমতা কম তার, তিনি ভাবতেনই ওইভাবে, বঙ্গবন্ধুর মেয়ে তো, তিনি ভাবতেনই যে তিনি ক্ষমতাশীল, এই কারণে ওদেরকে পাত্তা টাত্তা দিতেন না। এই যে পাত্তা না দেওয়ার ব্যাপারটা, এটা তো ওদের পক্ষে হজম করা সম্ভব হয়নি। কাজে এখন যদি এই যে যুদ্ধ টুদ্ধ কেন কথা, এই সমস্ত ডিসকোর্স গুলো দেওয়াই হচ্ছে, প্রথমত দেশের অবস্থা তো ভালো না, এগুলোকে একটু ইয়েতে নিয়ে যাওয়া, আর দ্বিতীয়ত হচ্ছে যে ওই যে যে ডিসকোর্সটা আসছে একেবারে এখনই যুদ্ধ হয়তো ওরা বলছে না, কিন্তু করিডোর মরিডোর এই ব্যাপারগুলোকে জাস্টিফাই করা। করিডোর হলে কি হবে, করিডোরটা কেন? চায়না আর মায়ানমারের মধ্যে একটা আহ ইয়ে আছে, ওদের একটা ইকোনমিক জোন আছে যেটা এই দুই দেশ ইয়ে করে। আচ্ছা, এখন এদেরকে ঠেকানোর জন্য আপনার ওই রাখাইনদেরকে ইন্ডিয়া আবার ইন্ডিয়া আবার পড়ে গেছে একটা গেলা করে, কারণ ইন্ডিয়া চায়নার সাথে সম্পর্কটা তো আমরা জানি যে হিস্টোরিক্যালি খারাপ, কিন্তু যদি ওরা চেষ্টা করছে এটাকে মেকআপ করার, কিন্তু ওই ওইভাবে আর আপনার যুক্তরাষ্ট্রের টার্গেট হচ্ছে চায়না। এখন ইন্ডিয়া, আমেরিকা এবং চায়না এই দুইয়ের একটা ইয়েতে যে তারা রাখাইনদের ব্যাপারে খুব বেশি দেখবেন যে কথাবার্তা বলে না, বরঞ্চ বললে কিছুটা মানে ওরা কোন, কারণ ইন্ডিয়ারও ইন্টারেস্ট আছে মায়ানমারে। তো তাহলে চায়না সরি আমেরিকা এবং ইন্ডিয়ার একটা কমন একটা ইয়ে হয়ে গেছে চায়না, কিন্তু কি বলে আমি ইন্ডিয়ার কথা, ইন্ডিয়া এবং আমেরিকার আর কি কমন টার্গেট হয়ে গেছে চায়না। তো চায়নাকে যদি আপনার আপনি যদি প্যাসিফাই করতে পারেন তাহলে এই অঞ্চলটা আপনি কোনো না কোনো ভাবে, এবং এখানে যদি আপনি মায়ানমার এবং এই রাখাইন অঞ্চল, এই অঞ্চলের মধ্যে একটা এই দুই পাওয়ারের মধ্যে একটা কনফ্লিক্ট লাগিয়ে রাখতে পারেন, তাহলে আপনার কিন্তু ওই নিও লিবারেল পলিসিটা ইমপ্লিমেন্ট করতে সুবিধা হবে। একসময় এটা আপনার আপনার মার্কেট হয়ে যাবে। আপনি জাস্ট দেখেন না যেসব জায়গায় এইসব করিডোর দেওয়া হয়েছে, গাজার কথা চিন্তা করুন, আপনি সিরিয়ার কথা ভাবুন, অথবা এই যে সিম্পলি এই যে বিদেশি শক্তিগুলোকে অ্যালাউ করার ফলে ইরাকের কি অবস্থা হয়েছে, হ্যাঁ, আফগানিস্তানের কি অবস্থা, পাকিস্তান সরাসরি নাই কিন্তু ইনডিরেক্টলি তো আছে। এখন আমি নিজে একটা মানে কি বলবো, এটা এগুলা সবই আপনারা জানেন, আমার তো নতুন করে বলার কিছু নেই। কিন্তু সমস্যাটা হয়ে গেছে যে এইটা আগের সরকার মানে Sheikh Hasina র সরকার এই জিনিসগুলো অন্তত আর আর যাই বলেন এইগুলা খুব স্ট্রংলি তারা ডিল করেছিলেন। এই সরকার তো তা না, এই সরকার তো এদের মানে এটা পাচ্ছে না। এখন আলটিমেটলি ওই আলটিমেটলি এদেরকে এই যুদ্ধ যুদ্ধ বলে যুদ্ধের দামামা ইয়ে করে ওখানে আপনার এই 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 ইন্টারেস্টটাকে সেট করা, তাতে হবে কি আপনার এই পুরো ওয়ার্ল্ড সিস্টেম যেটা আপনার ক্ষমতার যে ওয়ার্ল্ড সিস্টেম, সেখানে আপনি একটি একটি বিশেষ ব্লকের আপনার একটা এক ধরনের তার ক্ষমতাকে আপনি সংহত করার কাজে সাহায্য করবেন। এটাই হচ্ছে ব্যাপার। এবং আর যদি বেশি ইয়া হয়, যদি সত্যি সত্যি যদি একেবারে যুদ্ধ লেগেই যায়, কারণ আমার মনে হয় না যে যুদ্ধ যুদ্ধ যুদ্ধটা আসলে আলটিমেটলি লাগবে কিনা আমার সহজ আমার সন্দেহ আছে। কিন্তু যদি এটা যদি দেওয়া হয় আপনার, তাহলে পরে এটাকে উপলক্ষ করে ওই যে আমাদের দেশটাকে আসলে বিক্রি করে দেওয়ার জন্য একরকমের দাঁড়িপাল্লায় তোলা হয়েছে। আচ্ছা, আমি একটা প্রশ্ন পেলাম যে করিডোর করিডোর দেওয়ার ক্ষমতা এখতিয়ার ইন্টারিমের আছে কিনা? অবশ্যই নেই, অবশ্যই নেই। আপনি আমাকে যে ইয়া মানে আমি আউট আউটরাইট বললাম, অবশ্যই নেই। এটা প্রথম কারণ, ওরা তো বৈধ সরকার নয়। আচ্ছা, যদি বৈধ হয় এই ধরনের সিচুয়েশনে আপনি তো এরকম ভাবে ডিসিশন নিতে পারেন না। আপনি আপনার ইয়েদের সঙ্গে তো কথা বলবেন, আপনার পলিটিক্যাল গ্রুপ আছে, নানান স্টেক হোল্ডার আছে, আপনি যুদ্ধ এর অনেক বড় ব্যাপার। আপনি দেখুন তো ভারতে কি হয়েছে পাকিস্তানের বিষয়ে, এই যে কদিন আগে যখন এই পহেলগাম কেসটা ঘটলো, তো ওরা কি করেছে? ওটা তো মোদি একা, তার তো সবই তো তার আন্ডারে, দিয়ে দিতে পারত, তো দেয়নি তো। তারা তাদের কংগ্রেসকে ডেকেছে, সারাক্ষণ মারামারি করে, কিন্তু আপনারা দেখেন ওখানে গিয়ে তারা কিন্তু আলোচনা করেছে, আলোচনায় বসেছে, কথা বলেছে, যা করার তারা বলতে, ডিসেমিনেট করেছে যে মোদি যা ভালো মনে করে করবে। তো এই এইটাকে বলে হচ্ছে ডেমোক্রেসি। কিন্তু ধরেন আমাদের ডেমোক্রেসিটা নাই, ওকে, ধরেন আজকে যদি Sheikh Hasina ক্ষমতায় থাকে তাহলে কি হতো? এরকম ভাবে কি ডিসিশন নেওয়া যেত? নিতেন না। আমি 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 একেবারেই এটা আমি আমি খুব কি বলবো, আমি খুব ক্ষুব্ধ হয়েছি যে একেবারে আমাদের দেশটা কি অবস্থা, আপনি তার মধ্যে যুদ্ধ টুদ্ধ এই সমস্ত কথাবার্তা এগুলো কি কি জাস্টিফিকেশন আছে? এটা দেশকে ধ্বংস করে দেওয়ার মতো ব্যাপার। আপনি যুদ্ধ করে, বাংলাদেশ যুদ্ধ করে কি করবে, কার সাথে যুদ্ধ করবে, এটাও তো পরিষ্কার না। ওই যে দেখুন, ওই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘটনাটা তো আজকের না, এই ঘটনাটা কবেকার? সেই তিয়াত্তর চুয়াত্তর সালে বঙ্গবন্ধু উনসত্তর, ইনফ্যাক্ট এই ঘটনাটা যে ছবিটা আপনারা দেখছেন, এই ঘটনাটা ঘটেছিল হচ্ছে নাইনটিন সিক্সটি নাইনে প্রথম। আপনি তোফায়েল আহমেদের ওনার ইয়ে আছে, স্মৃতিচারণ আছে এই বিষয়ে। উনি বলেছেন যে আমি আমি মরে যাব, আমার জনগণ না না খেয়ে থাকবে, আমি তারপরেও এই এটা ছাড়বো না, আমি দেবো না এটা। দেখেন উনি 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 ঠিক উনি বাঁচতে পারেন নাই, ওনার ওই দশ বছরের বাচ্চাটাও বাঁচতে পারে নাই। কিভাবে কি হয়েছে আমরা সবাই জানি, কিন্তু উনি কিন্তু ছাড়েন নাই ওটা। এবং ওইটা না না ছাড়ার পরে চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়েছে আমি মনে করি, এবং এই চুয়াত্তর সালে দুর্ভিক্ষের কারণে আমাদের কত মানুষ মরে গেছে। তো এই এটার দায় দায়িত্ব কে নেবে? আপনি, আমরা তো বঙ্গবন্ধুকে গালাগালি করি, কিন্তু আপনি দেখুন না, আপনি কানেকশন একটা পান কিনা আপনারা, আপনারা দেখলেই ওতেই বোঝা যায় আর কি যে আপনার বাংলাদেশের জন্য এই মোমেন্টে আসলে এই এই সমস্ত ইন্টারিম গভর্নমেন্ট টভমেন্ট বলেন বা জোর করে চাপিয়ে দেওয়া, বা ওই যে যে আন্দোলনটার কথা বলছে তারা, কখনো বিপ্লব বলে, কখনো অভ্যুত্থান বলে, এক একজন এক একটা ভার্সন বলে, তো এগুলো কোনোটাই টিকে না। আর এমনিতেও তো আন্দোলনটা কোনো আন্দোলন না।
আমি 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 ডক্টর শ্যামল দাস আপনার কাছে আবারও ফিরে আসবো। আসলে দুইটি বিষয় এখানে সংজ্ঞা আমাদের শোনা উচিত। বিপ্লব কাকে বলে এবং গণ যে বিপ্লবের কথা তারা বলছে সেটা যে বাংলাদেশে ঘটেনি সেটা নিয়ে আপনার সাথে একটু পরেই আসবো। আমি এখন কথা বলবো আবু ইউনুস। আমি আবার ভাবলাম Dr.Yunus নাকি।